নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. অনেক দিন পরে, অনেকগুলো বছর পরে আজকে গোটা ভারতবর্ষ দেখলো, জানলো, বুঝলো যে শুভেন্দু অধিকারী সেই কাজটা করেছেন যে কাজটা খুব বাংলার বুকে করা দরকার ছিল। বাংলার বুকে আসল হিরোকে সামনে নিয়ে এলেন কিন্তু আজকে শুভেন্দু অধিকারী। আর এই বাংলার বুকে শুভেন্দু অধিকারী আজকে বলে বলে হারালেন মমতা ব্যানার্জিকে। তৃণমূল কংগ্রেস আজকে মাথা চাপড়ানো ছাড়া কোনো জায়গা রইল না, কারণ গোটা বিশ্ব তাকিয়ে দেখলো আজকে শুভেন্দু অধিকারী সেই কাজটা করলেন যে কাজটা বাংলার বুকে অনেকদিন আগে করা উচিত ছিল। চলুন শুরু করা যাক এই নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আজকের দিনটা কিসের জন্য বিখ্যাত? আমি জানি আপনারা সবাই জানেন যে আজকে জন্মাষ্টমী, আর অনেকেই জানেন হয়তো আজকের দিনটাই হয়েছিল গ্রেট ক্যালকাটা কিলিংস। আমি যেটাকে বলি গ্রেটেস্ট ক্যালকাটা কিলিংস, কারণ এরপরে এত নারকীয় হত্যাকাণ্ড আর হয়নি। উনিশশো ছেচল্লিশ সালে আজকের দিনে মানে ষোলোই আগস্ট, আপনি জানেন হয়তো, যারা আমার আপনজন পুরোনো দিনে দেখছেন তারা জানেন যে যেদিন থেকে আমি এই চ্যানেলটা খুলেছি Rudra Barta, সেদিন থেকেই আমি বারবার লাগাতার ষোলোই আগস্টকে সামনে এনেছি। ষোলোই আগস্ট এলেই আমার প্রতিবেদন থাকে যে কিভাবে গ্রেট ক্যালকাটা কিলিংসটা, আমি যেটাকে বলি গ্রেটেস্ট ক্যালকাটা কিলিংস হয়েছিল। কারণ ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয় গোটা দেশ জুড়ে যে এই দিনে বাংলার বুকে কিভাবে kolkata র বুকে কচু কাটা করা হয়েছিল হিন্দুদের, কচু কাটা করা হয়েছিল। হিন্দুরা জানতই না আজকের দিনে কিভাবে অ্যাকশনে নামবে মুসলিম লীগ। তাদের দাবি ছিল পাকিস্তানের দাবি মানতে হবে, ডাইরেক্ট অ্যাকশন ডে। তরোয়াল হাতে, অস্ত্র হাতে নিরীহ হিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়েছিল মুসলিমরা এবং তারা বেছে বেছে হিন্দুদের মেরেছিল, প্রচুর হত্যা করা হয়েছিল। মৃতের সংখ্যা কত আজও পর্যন্ত আনুমানিক একটা বলা হয়, কিন্তু সংখ্যা অ্যাকচুয়াল কত কেউ বলতে পারবে না। কত লোকের লাশ মেরে কেটে ফেলে দেওয়া হয়েছিল, কত মহিলাকে ধর্ষণ করা হয়েছিল, কত মহিলার দেহকে নোংরাভাবে ছিন্ন বিচ্ছিন্ন করা হয়েছিল, তার কোনো ইয়ত্তা নেই। শকুন এসে বসেছিল মৃতদেহের ওপরে, লাশগুলোকে ঠুকরে ঠুকরে খেয়েছিল। সেই সমস্ত কিছু আজও ইন্টারনেটে আপনি যদি খোঁজেন, মারেন, একবার যদি সার্চ করেন যে nineteen forty six great Calcutta killings, বেরিয়ে যাবে। আমি বলবো না আজকে দিনে, আর আমি দেখাই না, আমি দেখিয়ে দিয়েছি, এতদিন ধরে দেখিয়ে এসেছি। দু হাজার আঠারো থেকে আজকের তারিখ অবধি মানে পঁচিশ, দু হাজার চব্বিশ অবধি আপনি দেখবেন রুদ্রবার্তায় বারবার ছিল।
আজ আমার জানানোর দরকার নেই। যে কাজটা আমি করে এসেছি, যে কাজটা অনেক হিন্দুত্ববাদী নেতারা করে এসছেন, অনেক হিন্দুত্ববাদী মানুষ করেছেন, সেই কাজটা আজকে সবচেয়ে বড়ভাবে করে দিলেন শুভেন্দু অধিকারী। লজ্জা হয় আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দিনটাকে পালন করেন খেলা হবে দিবস। তার কাছে খেলা হবে মানে বাংলাদেশের স্লোগান জয় বাংলার সাথে খেলা হবে একই স্লোগান। যেভাবে হিন্দুদের কাটা হয়েছিল, আজকের দিনটাকে তার মনে হয়েছে খেলা হবে বলতে হবে, তো খেলা হবে দিবস হয়েছে, চারিদিকে খেলা হয়েছে, কোথাও রেফারির বুকে লাথি মারা বা পেটে লাথি মারা তৃণমূল নেতারাও রয়েছে, মানে এরাও আবার কেউ না কেউ কারোর না কারো ভাইপো। এই সমস্ত নিয়ে যখন এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় খেলা হবে করছে, তখন আজকে গ্রেট ক্যালকাটা কিলিংসের আজকের দিনটাকে স্মরণ করে আজকে যে নারকীয় হত্যাকাণ্ড হয়েছিল তার জন্য সমস্ত হিন্দুদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং হিন্দু বীরকে সম্মান জানাতে আজকে কলেজ স্কোয়ার থেকে একদম হেঁটে চললেন এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন সাধু সন্তরা, তারা সবাই এবং হিন্দুত্ববাদী প্রত্যেকে হাঁটলেন, আজকে মিছিল করলেন এবং তারপর উদ্বোধন করলেন সেই মূর্তি, যে মূর্তিটা অনেকদিন আগে করা উচিত ছিল বাংলার বুকে, সেটা হচ্ছে গোপাল চন্দ্র মুখার্জি বা গোপাল পাঁঠার আবক্ষ মূর্তি। আর দুর্দান্ত, দুর্দান্ত। আপনি বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমার গায়ের প্রত্যেকটা লোম খাড়া হয়ে গেছে, কারণ আমার ভালো লেগেছে। শুভেন্দু অধিকারীকে বিরোধী দলনেতা, শুভেন্দু অধিকারীকে bjp নেতা, এই সমস্ত নামে আখ্যা দিয়ে আমি এতদিন এসেছি। আজ মনে হচ্ছে hats off Suvendu Adhikari. Suvendu Adhikari আপনি দীর্ঘজীবী হন। এইরকম মানসিকতা দরকার ছিল আজকে। আজকে বাংলার বুকে গোপাল চন্দ্র মুখার্জি, গোপাল মুখার্জিকে চেনানো দরকার আছে, কারণ সেদিন নাইনটিন ফর্টি সিক্সে ষোলোই আগস্ট আরো বহু হিন্দু মরে যেত যদি না সেদিন ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি এবং এই গোপাল চন্দ্র মুখার্জি, অর্থাৎ শ্যামাপ্রসাদ মুখার্জি ছিলেন নেতৃত্ব ওপরে আর গোপাল চন্দ্র মুখার্জি ছিলেন রাস্তায়, যিনি রাস্তায় নেমে হিন্দুদেরকে রক্ষা করেছিলেন। মুসলমান আগ্রাসী যে সমস্ত জেহাদি মানসিকতার লোকেরা ছিল, যারা পাকিস্তানপন্থী, যারা পাকিস্তানের দাবি তুলে হিন্দুদের কেটেছিল, তাদেরকে কচু কাটা করে দিয়েছিলেন, তরোয়াল নিয়ে খাড়া নিয়ে নেমে পড়েছিলেন। গোপাল পাঁঠা নামটা এই কারণেই তার একটি পাঁঠার দোকান আছে এবং সেই পাঁঠার দোকান এখনো পর্যন্ত চলছে, তার বংশধররা চালাচ্ছে। গায়ের লোম আমার খাড়া হয়ে যাচ্ছে জানেন। গোপাল চন্দ্র মুখার্জি আজকে যে মূর্তিটা যে মূর্তিটা উদ্বোধন করেছে, সত্যি কথা বলতে কি বলুন তো, আমি মন থেকে বলছি, আমার বলতে পারেন আমাকে, আপনি বলতেই পারেন যে আপনি আবেগপ্রবণ, হতে পারি। আজকে আবেগ কাজ লাগছে, আজকে আবেগ আবেগ বেরোচ্ছে ভেতর থেকে। দেখুন,
মূর্তি মহানগর kolkata য় উন্মোচিত হতে চলেছে the great Calcutta killing ডেতে।
সেদিন যদি গোপাল মুখার্জি না থাকতেন, হিন্দুদের অস্তিত্ব থাকতো না এবং kolkata থাকতো আজকের বাংলাদেশ, আগের পাকিস্তানে। তাই এত বড় মহৎ কার্যকে যারা করেছেন তাদের ধন্যবাদ জানাই। পদ্মশ্রী ডক্টর নারায়ণ চক্রবর্তী, আমাদের বর্ষিয়ান রাষ্ট্রবাদী প্রচারক সুশান্ত পাল, আমাদের ডক্টর পুলক নারায়ণ ধর আছেন, আমরাও হাত মিলাবো। আমি সজল কেয়া, অনেকেই আছি আমরা, রাকেশ ভাই সহ আমরা সবাই মিলে মূর্তি উন্মোচিত করব এবং পুষ্পার্ঘ নিবেদন করব। পরে যে অতিথিরা আসবে তারা এসেও ফুল দিয়ে গোপাল মুখার্জিকে প্রণাম জানাবে। এবং আজকে প্রথমবার আশি বছর পরে kolkata তে কয়েক হাজার মানুষ মিছিল করেছে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা। এটাও প্রথমবার হয়েছে আশি বছর পরে। তাই মর্নিং শোজ the days. আমরা আশাবাদী গোপাল মুখার্জির স্বপ্ন আমরা পূরণ করতে পারবো।
গোপাল মুখার্জি লো প্রণাম, গোপাল মুখার্জি লো প্রণাম, গোপাল মুখার্জি লো প্রণাম। হিন্দু হিন্দু ভাই ভাই, Hindu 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 Hindu. Gopal Mukherjee লো প্রণাম, গোপাল মুখার্জি লো প্রণাম। Hindu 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 Hindu. Gopal Mukherjee লো প্রণাম, গোপাল মুখার্জি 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 লো প্রণাম। Hindu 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 Hindu. জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। হর হর মহাদেব, হর হর মহাদেব।
দেখলেন, আমার তো মনে হচ্ছে এই ভিডিওটাকে থামানোর জায়গা নেই। আমার খালি মনে হচ্ছে চলুক, চলতে থাকুক, যতক্ষণ খুশি চলুক। এই মানুষটা আমাদের বাঁচিয়েছিল। আজকে এই মানুষটাকে অনেকে চেনেনি না। গোপাল পাঁঠা কে? আরে প্রত্যেকটা বাঙালি হিন্দুর বোঝা উচিত গোপাল পাঁঠাকে দরকার। গোপাল পাঁঠা প্রত্যেকের ভেতরে যেন জন্মায়। গোপাল পাঁঠাকে খুব দরকার আছে। মুর্শিদাবাদ থেকে যখন হিন্দুরা পালিয়ে আসছিল না, তখন মনে হচ্ছিল গোপাল পাঁঠা থাকলে পালাতে হতো না। আর শুভেন্দু অধিকারী সেই কাজটা করেছেন যেটা খুব দরকার ছিল, দরকার ছিল। বাংলার বুকে শুভেন্দু অধিকারী আজ যা করেছেন, আমি শুধু রাজনৈতিক নেতা হিসেবে না, আবারও বলছি, একজন হিন্দুত্ববাদী মানুষ হিসেবে শুভেন্দু অধিকারীকে আমার প্রণাম। এবং শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে আমার বলা, আমি আমার প্রভুর কাছে প্রার্থনা করব, দীর্ঘায়ু হন আপনি, দীর্ঘায়ু হন এবং এই বাংলাকে রক্ষা করুন এইভাবে। যে কাজটা আপনি করেছেন সেই কাজটা বহুদিন আগে অনেকেই করতে পারত, কিন্তু কেউ করেনি। নোবডি। বহু লোক নিজেকে অনেক কিছু বলে, কিন্তু কেউ করেনি। শুভেন্দু অধিকারীর সঙ্গে আমি আমার এলাকায় যখন একটু পাশে হেঁটেছি না, একজন রাজনৈতিক নেতা হিসেবে ভেবেছিলাম তখন, আজ ভাবছি ভালো একটা মানুষের সঙ্গে হেঁটেছি, যে মানুষটার ভেতরে এইরকম একটা মানসিকতা যে হিন্দুত্ব, এবং সে এমন মানুষকে এমন মানুষকে তুলে দাঁড় করিয়েছেন, মানে এমন মানুষকে সামনে আনলেন। দেখুন, গোপাল মুখার্জিকে আমরা যারা চিনি তারা চিনি, কিন্তু যেই মুহূর্তে শুভেন্দু অধিকারী মূর্তি উন্মোচন করলেন না, গোটা বিশ্বের নজর রইল এখানে। আর এটাকে নিয়ে তো তৃণমূল কংগ্রেস, সিপিএম সবাই তো বলবে, আরো বেশি আরো বেশি মানুষ জানবে। আর আমি চাই আপনিও আপনিও ওই ভিডিওটাকে শেয়ার করুন। জানেন, আজকে আমি আপনার কাছে হাত জোর করে বলছি, ভিডিওটাকে শেয়ার করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন এই কারণে, কারণ গোপাল মুখার্জিকে যে সম্মান দেওয়া হয়েছে, সম্মানটা বহু আগে দেওয়া যেত। অনেকগুলো বছর কেটে গেছে, জানেন, দু হাজার উনিশশো ছেচল্লিশ থেকে আজকে দু হাজার পঁচিশ, গোপাল মুখার্জিকে সেই সম্মান দেওয়া হয়নি যে সম্মান আজকে দেওয়া হয়েছে। এইটা দরকার ছিল, এইটা দরকার ছিল, আমি আবারও বলছি এটা দরকার ছিল, যার জন্য আজকে kolkata র বাবুরা, বাংলার বুকে বহু মানুষ বেঁচে আছে। যেসব বুদ্ধিজীবী বলেন না, বুদ্ধিজীবীরা থাকতো না সেদিন, বুদ্ধিজীবীরা খাটের তলায় লুকিয়ে পড়েছিল, ঘাটের তলায়। বুদ্ধিজীবীদের খুঁজে পাওয়া যায় না, পালিয়ে যায় তারা। লড়াই লড়ে গোপাল মুখার্জির মতো মানুষরা। বড় বড় নেতারা পালিয়ে যায়, সামনে আসে শুভেন্দু অধিকারীর মতো নেতারা। পেছনে কি ছিল, আগে কি ছিল, এসব খোঁজে। আরে গোপালচন্দ্র মুখার্জিও কংগ্রেস করতেন, কিন্তু তিনি হিন্দুদের বাঁচানোর জন্য অস্ত্র তুলে নিয়েছিলেন এবং হিন্দুদের বাঁচিয়েছিলেন। গর্ব হয় আমাদের, গর্ব, গর্ব আমাদের গর্ব গোপাল মুখার্জি, অহংকার আমাদের গোপাল মুখার্জি, আমাদের গর্ব, আমাদের অহংকার গোপাল মুখার্জি। আবারও বলছি, আমার গর্ব হচ্ছে এখন শুভেন্দু অধিকারী। ভালো কাজ করেছেন, ঠিক কাজ করেছেন, ঠিক কাজ করেছেন আপনি, ভালো কাজ করেছেন। তিনি যে কাজটা আজ করেছেন না, সেই কাজটা করার দরকার ছিল। আমি আবারও বলছি, বহুদিন আগে বাচ্চা বাচ্চা ছেড়ে আজকে আমার মনে হয় আপনি আপনার ছেলেকে, মেয়েকে, সবাইকে জানান যে গোপাল মুখার্জি কে ছিলেন। ইন্টারনেট সার্চ করুন, খাটুন, গোপাল মুখার্জি সম্বন্ধে জানুন। গোপাল পাঁঠা গোপাল মুখার্জি ছিল বলেই আজ আপনি দাস, বোস, বিশ্বাস, ব্যানার্জি, চ্যাটার্জি, মুখার্জি যাই হন, টিকে আছেন। নচেত এই দেশে, এই রাজ্যে আমরা টিকতে পারতাম না। না সেদিন মোহনদাস করমচাঁদ গান্ধী এসেছিলেন বাঁচাতে, না এসেছিলেন অন্য কোনো নেতা। ছিলেন তো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, যিনি একজন রাজনীতিবিদ হিসেবে ছিলেন এবং লড়াই করেছিলেন গোপাল পাঠা, মানে গোপাল চন্দ্র মুখার্জি। তার বাড়ির বংশধরদের আপনারা সবাই গিয়ে প্রণাম করবেন, কারণ সত্যিকারে বাংলাকে বাঁচিয়েছিল যে, kolkata কে বাঁচিয়েছিল যে, হিন্দুদের যে বাঁচিয়েছিল, সে আর কেউ নয়, সে হচ্ছে এই গোপাল চন্দ্র মুখার্জি। তাই আজকের দিনে গ্রেট ক্যালকাটা কিলিংস বা গ্রেটেস্ট ক্যালকাটা কিলিংস সেটাকে আমি বলি, নারকীয়ভাবে হিন্দুদের মেরেছিল সেই মুসলমানরা, তারা সারা জীবন মনে রেখে দিয়েছে। বাংলাদেশে থাকা, পাকিস্তানে থাকা মুসলমানরা মনে রেখে দিয়েছে এই গোপাল চন্দ্র মুখার্জি, যার ছবি, যার ভিডিও আপনি এখন দেখছেন, মানে যার এই মূর্তি উন্মোচন দেখছেন। আবারও প্রণাম, বারবার প্রণাম গোপাল মুখার্জিকে। প্রতিটা মানুষের মধ্যে গোপাল মুখার্জি আসুন, এটা আমি চাই। আবেগ আমার কণ্ঠকে রুদ্ধ করে দিচ্ছে, চোখে যেন জল চলে আসছে, মানে গোপাল মুখার্জি কথা বলতে গিয়ে গায়ে লোম খুব আমার খাড়া হয়ে যাচ্ছে, তাই আর কিছু বলতে পারলাম না। ভালো থাকুন, আর পারলে আবারও বলছি ভিডিওটাকে শেয়ার করুন, বাড়ির লোককে জানান গোপাল মুখার্জির কথা। আজকের দিনটা গোপাল মুখার্জির নামে স্মরণ করা হোক। ভালো থাকুন, নমস্কার বন্ধু, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।